Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি শুধু আমার শাড়ির কালেকশন ভিডিও নিয়ে এসেছি। তোমরা তো টাইটেলে দেখতেই পেয়েছো। তো তোমাদের মধ্যে কেউ একজন আমাকে রিকোয়েস্ট করেছিল আমার শাড়ি কালেকশন দেখবে, তো ওই জন্য এই ভিডিওটা করলাম। আর আমিও ভাবলাম যে ভিডিওগুলো সব একই রকম হয়ে যাচ্ছে, একটু অন্যরকম আর কি ভিডিও আনি, শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দেই। তো শাড়ি তো সব দেখাতে পারবো না, সব শাড়ি দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর তাছাড়া আমার খুব একটা ভালো শাড়ি নেই, কারণ আমার বিয়ে হয়েছে আঠারো বছর। এই আঠারো বছরে শাড়ি যেটুকু যা কিনেছি ভালোই কিনেছি, মানে আমি মোটামুটি হ্যাপি যে আমার অনেক শাড়ি আছে, আমি সেটাই মনে করি। আর আমার শাড়ির উপরে অতটা এখন আর লোভ নেই। তো এই আঠারো বছর ধরে যেটুকু শাড়ি আর কি আমার কালেকশনে আছে, সেই তার থেকেই আর কি কিছু শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। তো যেটা বলছিলাম, কিছু শাড়ি তো সেই ধরো দশ পনেরো বছর আগে তখন আর কি খুব উঠেছিল, এখন আর সেই সব শাড়ি চলে না। তো সেই শাড়িগুলো রয়ে গেছে, ওগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তার আগে আমি দেখিয়ে নিই তোমাদেরকে আমি আজকে কি শাড়ি পরলাম, সেই শাড়িটা একটু দেখিয়ে নিই, তারপরে ওই শাড়িগুলো দেখাচ্ছি, বাকি শাড়িগুলো।
এই শাড়িটা আমার জানো তো গিফট পাওয়া শাড়ি, আমি সেই মনে হয় বারো তেরো বছর আগে এই শাড়িটা গিফট পেয়েছিলাম। তো এটা একটা সিল্কের শাড়ি, আর এর বডিটা হলো জাম কালার, পাড়টা হলো সবুজ কালার। এর সাথে ম্যাচিং সবুজ ব্লাউজও ছিল, কিন্তু সেটা এখন আর আমার হয় না, ওই জন্য আমি অন্য ব্লাউজ দিয়ে পরলাম। বিয়েবাড়িতে আমি যেসব শাড়ি পরে যাই সেই সব শাড়ি এখানে রাখা রয়েছে। তো এর থেকে কিছু শাড়ি আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কি করে ওয়ার্ড্রোব গুছিয়ে রাখি সেই নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওই ভিডিওটা তোমরা আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটা প্লিজ একটু দেখে নিও, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ ভিডিওটা অনেকের ভালো লেগেছিল।
ফার্স্টেই দেখাচ্ছি আমার বিয়ের শাড়িটা। এটা হলো আমার বিয়ের শাড়ি। তো এই শাড়িটা আমার পছন্দ কেনা না, আমার বাবাই পছন্দ করে নিয়ে আসে। মানে আমার বিয়েতে যেটুকু যা দেয়ার সবকিছু আমার বাবাই পছন্দ করে নিয়ে আসে। তো তোমাদেরকে এই শাড়িটা না এখন নিচে ফেলে রেখে দেখাচ্ছি, না হলে বুঝতে পারবে না।
এই বেনারসি শাড়িটা যখন আমার বাবা কিনে নিয়ে আসে তখন জানো তো আমার এই শাড়িটা পছন্দ হয়নি, কিন্তু এখন এই শাড়িটা খুব ভালো লাগে। তো এই শাড়িটা জানো তো খুব সফট, ভীষণ সফট শাড়িটা, আমার ওই জন্য বেশি ভালো লাগে। বেনারসি শাড়ি যেরকম ভারী হয়, এটা কিন্তু বেশ হালকা। তো বডিটা তো পুরো রানি কালার আর আঁচল পাড় সবুজ কালার, খুব ভালো লাগে শাড়িটা, মানে আমি শাড়িটা ক্যারি করতে পারি।
আর এটা হলো বৌভাতের শাড়ি।
এই শাড়িটা আমাকে শ্বশুরবাড়ি থেকে দেয়া হয়, আর আমার জায়েরাই এই শাড়িটা পছন্দ করেছিল। তো এটা হলো গিয়ে জর্জেটের মধ্যে আর কি জরির কাজ করা। তো এটা আমি বৌভাতের দিন পরেছিলাম, এটা পরেই আমার বৌভাত হয়েছিল।
এটা হলো ব্যাঙ্গালোর সিল্ক শাড়ি। তো ব্যাঙ্গালোর সিল্ক শাড়ির উপরে জারদোসি ওয়ার্ক করা।
এই শাড়িটা একবার আমি পুজোর সময় কিনেছিলাম। তো তখন না এই শাড়িগুলো বেশ চলতো, এরকম আর কি জরির কাজ করা এই শাড়িগুলো না বেশ চলতো, কিন্তু এখন আর এই শাড়িগুলো না ভালো লাগে না। তাও কেনা হয়ে গেছে, ওই জন্য আর কি মাঝে মধ্যে বিয়ে বাড়িতে পরে টরে যাই। আর কালো শাড়ি তো আমার ভীষণ পছন্দের শাড়ি, মানে কালো রং আমার ভীষণ ফেভারিট।
আর এটা হলো ভাগলপুরি সিল্ক শাড়ি।
এই শাড়িটাও আমি একবার পুজোর সময় কিনেছিলাম। তো এই শাড়িটা হলো হাফ হাফ শাড়ি, হাফ ইয়েলো আর হাফ হলো হোয়াইট। আর এর সাথে যে ব্লাউজটা রয়েছে সেটা ইয়েলোর উপরে রেড বর্ডার দেয়া। তো সেই ব্লাউজটা এখন আর আমার হয় না, ওই ব্লাউজটা আমি পরতে পারি না। তো সেই জন্য রেড ব্লাউজ দিয়েই আমি এই শাড়িটা বেশি পরে থাকি। তো এই শাড়িটা কি বলতো ক্যারি করতে আমার একটু প্রবলেম হয়, আমি না ভালোভাবে এই শাড়িটা ক্যারি করতে পারি না, কিন্তু শাড়িটা কিন্তু বেশ সফট, কিন্তু ক্যারি করতে গেলে দেখি একটু প্রবলেম হয়।
এটা হলো কাঞ্চিভারম শাড়ি, এটাও দেখিয়ে দিচ্ছি নিচে রেখে। তো আমার জানো তো ভীষণ পছন্দের শাড়ি হলো কাঞ্চিভারম। আমি দোকানে গেলে আমার কাঞ্চিভারমের দিকে চোখ আটকে যায়, আমার খুব ভালো লাগে কাঞ্চিভারম। মানে ওই এক কালারের চওড়া পাড়ের শাড়ি আমি খুব বেশি পছন্দ করি। সে আগের দিনে নায়িকারা বেশি পরতো, রেখা, জয়াপ্রদা, এরা দেখবে শ্রীদেবী, ওরা পরতো এরকম এক কালারের মধ্যে চওড়া পাড়ের যে শাড়িগুলো ওইগুলো পরতো। তো আমার ওগুলো খুব ভালো লাগে, আমার খুব পছন্দের শাড়ি কাঞ্চিভারম।
এই শাড়িটার মধ্যে মেরুন বক্স করা রয়েছে, গোল্ডেনের উপরে মেরুন বক্স করা। তো এই ডিজাইনটা দেখেই আমি এই শাড়িটা কিনেছিলাম, কারণ ওই লতা পাতা আর ওই বুটি বুটি দেওয়া শাড়ি তো অনেক রয়েছে। তো ভাবলাম যে এরকম একটা বক্স দেওয়া শাড়ি কিনি, যে বক্সের ডিজাইন করা থাকবে, আর আঁচলটা তো মেরুন, ব্লাউজটাও মেরুন। তো এটা আমি কিনেছিলাম বারাসাতে সাহা টেক্সটাইল থেকে। তোমরা নিশ্চয়ই বারাসাতে সাহা টেক্সটাইলের নাম অনেকে শুনেছো। আর এই শাড়িটা আমি কিনেছিলাম আমার বড় জায়ের মেয়ের যখন বিয়ে হয়েছিল সেই সময়, ওর বিয়েতে পরবো ওই জন্যই এই শাড়িটা কিনেছিলাম।
আর এটা হলো ওপারা সিল্ক।
এই শাড়িটা আমি আমার মেজো বোনের বিয়ের সময় বারাসাতের ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে কিনি। তো এই শাড়িটা জানো তো পাটলি পাল্লু শাড়ি, এর আঁচলটা আর হলো কুচিটা ব্ল্যাকের উপরে আর বডিটা পুরো রেডের উপরে। এই শাড়িটাও পরতে আমার বেশ ভালো লাগে, এটা ক্যারি করতে কোনো প্রবলেম হয় না, ভালোই লাগে শাড়িটা পরতে।
এটা হলো শিফন শাড়ি, শিফনের উপরে জরির কাজ করা থাকে ওইসব শাড়ি। তো এগুলো আর কি ফ্যান্সি শাড়ি যে হয় না সেগুলো।
এই শাড়িটা হলো half half sari, half white আর হাফ হলো নেভি ব্লু। তো এর সাথে যে ব্লাউজটা রয়েছে সেটা হলো গোল্ডেন কালার, আর এর সাথে একটা সাদা পেটিকোট দেওয়া হয়েছিল, কিন্তু সেটা ভীষণই বাজে। আর হলো এই শাড়িটা না আমার ছোট হয়, এটার আর কি কি বলবো প্রস্থ দৈর্ঘ্য সব দিক দিয়ে আমার কাছে ছোট মনে হয়, তো ওই জন্য এই শাড়িটা আমার বেশি একটা ভালো লাগে না। এই শাড়িটা আমি কৃপাকে দিয়ে দেবো, ওর নাকি এই শাড়িটা খুব পছন্দ।
এটা হলো আড়ি কাতান, আড়ি কাতান সিল্ক শাড়ি। এটা সে মনে হয় দশ বারো বছর আগে আর কি খুব আর উঠেছিল, সেই সময়কার শাড়ি এটা।
এই শাড়ির কালারটা না একটু ফেড হয়ে গেছে, অনেক বছর ধরে আলমারির মধ্যে রয়েছে তো ওই জন্য হয়তো কালারটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে লাইট ওয়েট, আমার বেশ পরতে ভালোই লাগে। আর এই শাড়িটার কাজ দেখো এখনও কত সুন্দর, এই যে আঁচলে যে কাজ করা রয়েছে এই কাজটা তো আমার ভীষণই ভালো লাগে। তো শাড়িটা পরতে না বেশ ভালোই লাগে, আমি বেশ কমফোর্টেবল ফিল করি এই শাড়িটা পরলে। আর মাঝে মধ্যে আমি পরি এসব শাড়ি, ঘুরিয়ে ফিরিয়ে আমি মাঝে মধ্যে পরি।
এই শাড়িটা না তোমাদেরকে আমি আরেকবার দেখিয়েছিলাম, আমি তখন আর কি ফার্স্ট ব্লগ শুরু করেছিলাম সেই সময় তোমাদেরকে দেখিয়েছিলাম লকডাউনের মধ্যে। তো এটা হলো আমার বেনারসি শাড়ি, এটা আমাকে গিফট করেছিল আমার ছোট বোনের বিয়ে হয়েছিল গত বছর, যখন মার্চ মাসে ওর বিয়ে হয় তো তখন ওদের বাড়ি থেকে তত্ত্বে এই শাড়িটা দেয়া হয়। তো শাড়িটা তোমাদেরকে আবার একবার দেখিয়ে দিচ্ছি।
আমার ছোট বোনের শ্বশুরবাড়ি হলো উড়িষ্যাতে, তো এই শাড়িটা আমাদের বাংলার বেনারসি না, এটা উড়িষ্যার বেনারসি। আর এই শাড়িটা খুব গর্জিয়াস। তো এই শাড়িটা জানো তো ডাবল টোন শাড়ি, মানে দুটো কালার রয়েছে, কাছে নিয়ে দেখলে বোঝা যায় এর মধ্যে না দুটো কালার, বডি যেটা রয়েছে যেটা আর কি বডি, ওখানে তাকালে আর কি বোঝা যায় যে এখানে দুটো কালার আছে।
আর এই শাড়িটাও আমি আরেকবার সেই ব্লগে দেখিয়েছিলাম, এই শাড়িটা আর ওই বেনারসি শাড়ি, এই দুটো শাড়ি আমি আমার ওই ব্লগ ভিডিওটায় দেখিয়েছিলাম। তো এটা গিফট করেছিল আমার ছোট বোন, ওর বিয়ের সময় এটা গিফট করে, ওই আর কি ওর বিয়েতে পরার জন্য এই শাড়িটা আমার ছোট বোন গিফট করে। এটা হলো কোষা সিল্ক, আমি পছন্দ করে কিনেছিলাম কোষা সিল্ক শাড়ি এটা, এটাও দেখিয়ে দিচ্ছি।
এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, এটা ক্যারি করতে আমার কোনো প্রবলেম হয় না, আমি নিজেই তো পছন্দ করে কিনেছিলাম, তাই এটা আমার অবশ্যই পছন্দের শাড়ি হবে। আর এর ব্লাউজ পিসটা না পুরো এই আঁচলটার মতোই, আঁচলটা যেরকম দেখতে ব্লাউজটাও সেই একই রকম দেখতে। আর ওটা তো আমি গত বছর বানিয়েছি, সেই জন্য ওই ব্লাউজটাই আমার এখন ঠিকঠাক হয়। আর শাড়িটা তো বেশ লাইট ওয়েট, খুব ভালো লাগে শাড়িটা পরতে।
আমি সাধারণত বিয়ে বাড়িতে যেসব শাড়ি পরে যাই সেই সব শাড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখন এখানে শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye, good night.